সারা বাংলাদেশে যতগুলা উপজেলা আছে, যতগুলো ইউনিট আছে, সবচেয়ে সুন্দর উপজেলা হলো সুবর্ণচর উপজেলা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কি ভুলে গিয়েছি ফ্যাসিস্ট সরকারের আক্রমণ? আপনাদের মনে আছে দুই হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর আমাদের পারুল বেগম ধর্ষিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, তার বিচার কি এখনো হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ এই অন্তর্বর্তী সরকার এসেছে প্রায় এক বছর, আমাদের মধ্যে রয়ে গেছে আওয়ামী লীগের দোসর। আমাদের কারো ঘরে, কারো অফিসে, কারো বিছানায় এখনো আওয়ামী লীগ ঘুরছে। আপনারা সবাই আওয়ামী লীগ থেকে দূরে থাকবেন। ইতিমধ্যে আমাদের সাংগঠনিক অভিভাবক, তারুণ্যের অহংকার, ষোলো কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান বলে দিয়েছে, একজন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ অথবা তাদের সাথে থাকা কোনো কর্মী যদি কোন ইউনিটে পদ পায়, যার সিগনেচারে পদ পাবে, তাকে আজীবন দল থেকে বহিষ্কার করবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন স্বেচ্ছাসেবক দলের সুপার ফাইভ রাজীব আহমেদ জিলানী থেকে শুরু করে আমাদের একাশিটা জেলার কোন সভাপতি, সাধারণ সম্পাদক শুধুমাত্র ঘুমের সময় ছাড়া আর কখনো কোনো সময় ব্যয় করে না, সারাক্ষণই তারা সংগঠনের কাজে ব্যয় করে। এবং স্বেচ্ছাসেবক মানে আমরা বুঝি স্বেচ্ছায় মানুষের সেবা করবেন। আপনারা সতেরো বছর কষ্ট করেছেন, চান্দাবাজি করবেন না দয়া করে।